আশা করি সকলে ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি KKR EARNING আরও একটি নতুন ভিডিওতে। তো অনেকদিন পরে আরও একটা ভালো প্রজেক্ট নিয়ে আপনাদের মাঝে আসলাম। তো প্রজেক্টটাতে আপনারা অবশ্যই জয়েন হয়ে কাজ করবেন। প্রজেক্টটার নাম হইতেছে BluwhaleAi। তো এটার ফান্ড রাইজ কিন্তু আপনারা দেখতে পারবেন $100 মিলিয়ন। এবং কি BluwhaleAi আপনি কেন কাজ করবেন সেটা আমি আপনাদেরকে আগে একটু দেখাই দিই। তো আপনি টুইটারে চলে যাবেন, তার জন্য টুইটারে আসার পরে আপনি টুইটারের যে আরবিট্রাম প্রজেক্ট আছে সেই আরবিট্রামটা আপনি আসবেন। আরবিট্রামে আসার পরে আপনি এটাকে দেখবেন যে একটু নিচের দিকে স্ক্রল ডাউন করলে বা আপনি এখানে সার্চ দিবেন BluwhaleAI। BluwhaleAI দেখেন এখানে তারা দেখেন দেখাই দিছে যে তারা আরবিট্রামের সাথে আছে। ব্লুহোয়েল এআইটা কি আরবিট্রামের সাথে আছে এবং এরা তাদের ফান্ড রাইজটা কিন্তু $100 মিলিয়ন করছে, সেটা কিন্তু এখানে তারা লিখে দিছে। তো এই প্রজেক্টটাতে অবশ্যই আপনারা জয়েন হয়ে কাজ করবেন। কিভাবে জয়েন হবেন, কিভাবে কাজ করবেন টোটালি আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। আপনারা অবশ্যই ফুল ভিডিওটা দেখে তারপরে কাজ করবেন। তার আগে অবশ্যই আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটি ফার্স্ট টাইম আপনি সাবস্ক্রাইব করে নেবেন এবং এই ভিডিও ডেসক্রিপশনে থাকা টুডে অফার লিঙ্কে ক্লিক করবেন, তাহলে আমাদের টেলিগ্রামে চলে যাবেন। সেখানে আপনি অবশ্যই আগে ফার্স্ট টাইম জয়েন হয়ে নেবেন বা আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্কও কিন্তু এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিব। তো টুডে অফার লিঙ্কে ক্লিক করার পরে আমাদের টেলিগ্রামে আপনাকে এমন একটা পোস্টে নিয়ে আসবে। এই পোস্টে আসার পরে আপনি এখান থেকে ফার্স্ট টাইম কী করবেন দেখেন, এখান থেকে আপনি এই যে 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 জয়েন লিঙ্কটা আছে, জয়েন লিঙ্কটা চাপ দিয়ে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে আপনি চলে যাবেন যে কোনো এক্সটেনশন ব্রাউজারে। তো আমি মিসেস ব্রাউজার দিয়ে করব। মিসেস ব্রাউজারে আসার পরে এখানে নিউ ট্যাব নিয়ে আমি লিঙ্কটাকে সার্চে পেস্ট করে দিয়ে ইন্টারে চাপ দিয়ে দিব। ইন্টারে চাপ দিয়ে দেওয়ার পরে দেখবেন যে এখানে আপনার এখানে এরকম একটা সিস্টেম আসছে। তো এরকম সিস্টেম আসার পরে আপনার এখানে একটা কাজ আছে, সেই কাজটা হইতেছে গিয়া যে আচ্ছা, তো এরকম আসার পরে আপনি এখানে ফার্স্ট টাইম আপনি এই থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে আপনি একটু নিচের দিয়ে গিয়ে এখান থেকে আপনি ফার্স্ট টাইম আগে ডেস্কটপ মোডটা অন করে নেবেন, ডেস্কটপ সাইটটা। এরপরে আপনি নিচের দিকে সেটিং অপশানে আসবেন। সেটিং অপশানে আসার পরে একটু নিচের দিকে দেখতে পারবেন যে আপনার অ্যাক্সেসিবিলিটি একটা অপশন আছে, এইখানে আপনি চাপ দিবেন। এই অ্যাক্সেসিবিলিটিতে চাপ দেওয়ার পরে দেখতে পারবেন যে আপনার এইখানে যদি দেখান এরকম যদি 100% থাকে, এটাকে আপনি কমিয়ে আপনি 50%-এ দিবেন। তো আমি 50%-এ এটাকে দিয়ে দিব। আচ্ছা, 50%-এ দেওয়ার পরে বাস আপনার এখান থেকে ব্যাগে চলে যাবেন। ব্যাগে চলে যাওয়ার পরে আপনি এখানে আসবেন। এখানে আসার পরে দেখবেন যে আপনার এই জিনিসটা কিন্তু ছোটো টাইপের হয়ে গেছে। এই ছোটো টাইপের হয়ে যাওয়ার পরে আপনি এখানে ভেরিফাই ক্লিক করে এটাকে আগে ফার্স্ট টাইম ভেরিফাইটা করে নেবেন। ভেরিফাইটা করে নেওয়ার পরে দেখতে পারবেন যে আপনার এখানে কানেক্ট ওয়ালেট অপশন চলে আসছে, এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে আপনি এখান থেকে মেটামাস্কটা কানেক্ট করে নেবেন আপনার মিসেস ব্রাউজারে। যদি কারো মেটামাস্ক এক্সটেনশন ডাউনলোড করা না থাকে অবশ্যই মেটামাস্ক এক্সটেনশনটা ডাউনলোড করে নেবেন। তো মেটামাস্কে আপনার একটা পারমিশন চলে যাবে, সেই পারমিশনটা আপনার অ্যালাউ করে দিতে হবে এবং কি কনফার্ম করে দিতে হবে।
তো দেখেন আমি কিন্তু আমার অ্যাক্সেসটা আমি দিয়ে দিতেছি এবং কি কনফার্ম করে দিতেছি এবং কি কানেক্টে চাপ দিয়ে এটাকে কানেক্ট করে নিতেছি। কানেক্ট করে নেওয়ার পরে দেখতে পারবেন যে আপনার এখানে আর একটা মেটামাস্কের পারমিশন চাবে, সেটা আপনার অবশ্যই অ্যাপ্রুভ করে দিতে হবে। তো পারমিশনটা আমি অবশ্যই অ্যাপ্রুভ বা কনফার্ম করে দিব। বাস এতটুকুই, আপনার ওয়ালেট কানেক্টটা কিন্তু হয়ে গেছে। আপনি এখানে দেখতে পারবেন যে একটু লোড নিবে এবং কি সার্ভারটা একটু সমস্যা করতে পারে, আপনি ট্রাই করবেন। আচ্ছা, তো এরপর আপনার ওয়ালেটটা কানেক্ট হয়ে যাওয়ার পর একটু লোড নেওয়ার পর আপনার এখানে এরকম সিস্টেম আসবে। তো আপনি ফার্স্ট টাইম এটাকে জুম আপ করবেন, জুম করে এখান থেকে আপনি প্রোফাইল অপশনে ক্লিক করে দেবেন। ফার্স্ট টাইম প্রোফাইল অপশনে ক্লিক করে দেবেন। প্রোফাইল অপশনে যখন আপনি ক্লিক করে দেবেন, এখান থেকে আপনার মাস্ট বি, এই যে এখান থেকে একটু যদি আমি আপনাদেরকে দেখাই। আচ্ছা, প্রোফাইল অপশনে আসার পরে আপনি এখান থেকে ফার্স্ট টাইম আপনি কি করবেন, এখান থেকে আপনার জিমেলটা, টুইটারটা এবং কি এখানে যে টাস্কগুলো আছে ডিসকর্ড এবং teligram, এই চারটা জিনিস আপনি কানেক্ট করে নেবেন। এবং কি এই যে সাথেই দেখতে পারতেছেন যে আপনার ইউজার নেম সেট আপটা করে নেবেন, জিমেলটা সেট আপ করে নেবেন এবং কি ওয়ালেটটা সেট আপ করার পরে আপনি এই আপডেট অপশনে, আপডেট প্রোফাইল অপশনে ক্লিক করে এটাকে আপডেট করে নেবেন। তো আমি এখানে ইউজার নেমটা দিয়ে দিই, যেমন একটা দিয়ে দেখাই আমি মেহেদি, আমি 36 সাথে দিব। তারপর আপডেট প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পরে আমার প্রোফাইলটা কিন্তু তারা আপডেট করে দিবেন। দেখেন উপরে কিন্তু আপডেট সাকসেসফুল এটা কিন্তু চলে আসছে। তো এটা চলে যাওয়ার পরে এখান থেকে ক্রস দিব। ক্রস দেওয়ার পরে এইখানে দেখেন যে আমি যদি একটু জুম করে দেখাই, এই ক্লেম এইখানে চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পরে আচ্ছা দেখেন এইখানে কিন্তু ছোট করে দেখা যাইতেছে আসলে। এইখানে দেখেন আপনার প্রোফাইলের সাথে ক্লেম অপশন আছে, এখানে চাপ দিবেন। ক্লেম অপশনে যখন চাপ দিবেন দেখবেন যে আপনার টোকেনটা কিন্তু ক্লেম হয়ে গেছে। আচ্ছা, তো আপনার এখানে একটা জিনিস খেয়াল করবেন যে এইখানে যখন আপনার নামের সাথে ক্লেম অপশন আসবে, তখন যদি ক্লেম অপশনে ক্লিক দেওয়ার পরে কোনো কিছু কানেক্ট করতে বলে, জিমেল বা teligram কানেক্ট করে নেবেন, চাপ দিয়ে বাস হয়ে যাবে। তো এটা হওয়ার পরে আপনি দেখতে পারবেন যে এই সাইডে আপনার প্রোফাইল অপশন আছে, এখানে আপনি একটু জুম করবেন। আচ্ছা, এখান থেকে জুম করার পরে আপনি এখানে দেখতে পারবেন যে ডেলি চেক ইন অপশন আছে, আপনি মাস্ট বি এখানে ক্লিক করে ডেলি চেক ইনটাও কিন্তু আপনি কমপ্লিট করে নেবেন। এইখানে আপনার ডেলি চেক ইনটা কিন্তু মাস্ট বি কমপ্লিট করে নিতে হবে এবং কি আপনার এইখানে আপনার বোহেল ব্যালেন্সটা কিন্তু শো করবে। আচ্ছা, এখানে আপনার মূল কাজটাই কিন্তু হইতেছে গিয়া যে আপনার এখান থেকে চেক ইন করা, ডেলি চেক ইনটা করে নেবেন। এবং কি এই ডেলি চেক ইনের বিনিময়ে আপনার যে টোকেনটা এখানে জমা হবে সেই টোকেনের উপর নির্ভর করে আপনার যত টোকেন বেশি হবে তত এখানে আপনার লেভেলটা কিন্তু আপ হবে, এটা মনে রাখবেন। তো ডেলি চেক ইনটা মাস্ট বি করে নেবেন, কারণ এটার প্রজেক্টটাতে আপনার 100 মিলিয়ন ফান্ড রাইজ আছে। এই প্রজেক্টটা খুবই ভালো প্রজেক্ট, এটা কোনোভাবে মিস দেওয়া যাবে না। যতদিন ইচ্ছা তারা ততদিন কাজ করাক, আমরা এটাতে কাজ করে যাব এবং কি এটা থেকে পেমেন্ট কিন্তু 100% শিওর, কারণ এটার পিছনে আরবিট্রাম আছে, কোনোভাবে এটা মিস দিবেন না। আরেকটা কথা বলে দিই, যদি পারেন এখান থেকে আপনারা একটা অন্তত রেফার করে নেবেন। এখান থেকে রেফার কোডটা ইনভাইট করে, রেফার কোডটা ইনভাইট এর মাধ্যমে বা কারোর সাথে আপনি বা প্রয়োজনে ফ্যাক হইলেও একটা রেফার করে নেবেন, তাহলে ওদের টাস্কটা কমপ্লিট ফুললি হয়ে যাবে। তো অবশ্যই আপনারা এটাতে কাজ করবেন। তো এই ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।